উঠিয়ে দেওয়া হচ্ছে পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন। নতুন রেকর্ডের পথে স্বর্ণের দাম। শেখ হাসিনাকে ফেরাতে প্রয়োজনীয় কাগজপত্র দিল্লিকে পাঠিয়েছে ঢাকা। 10 মিনিটে অন অ্যারাইভাল ভিসা দেবে বাংলাদেশ। সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়, জামাত সেক্রেটারি। টাইটান ধ্বংসের ঠিক আগ মুহূর্তে তথ্য প্রকাশ। তুলসী গ্যাবার্ডি হলেন মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক। ট্রাম্প পুতিনের ফোনালাপের পর রাশিয়া বলছে ইউরোপের সময় শেষ। ফিরে আসছেন মহাকাশে আটকে পড়া দুই নভোচারী। বিএনপির রাজনীতিতে নাম লেখালেন ডক্টর সাবরিনা। আমি করবি, আপনারা দেখছেন টাইমস ফ্ল্যাশ। পুলিশ ভেরিফিকেশন পদ্ধতি পুরোপুরি উঠিয়ে দেওয়া বা সহজ করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এছাড়া পাসপোর্ট আবেদনে কেউ সমস্যার মুখোমুখি হলে এখন থেকে 999-এ জানানোর নির্দেশ দেন তিনি। এছাড়া র্যাব বিলুপ্তি, বিজিবিকে শুধু সীমান্তে রাখা এবং ডিজিএফআই কে সামরিক গোয়েন্দা তৎপরতার মধ্যে রাখার বিষয়ে জাতিসংঘ যে প্রস্তাব করেছে সে বিষয়ে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানিয়েছেন উপদেষ্টা। নতুন রেকর্ডের পথে স্বর্ণের দাম। ট্রাম্পের নয়া শুল্ক নীতির আঁচ লেগেছে সোনায়। বিশ্লেষকরা বলছেন, ক্রিপ্টো, বিটকয়েন বা ডলারের বিপরীতে নির্ভরযোগ্য বিনিয়োগ হিসেবে স্বর্ণকে অগ্রাধিকার দিচ্ছেন ভোক্তা ও ব্যবসায়ীরা। খামখেয়ালি অথচ দূরদর্শী ট্রাম্পের শুল্ক নীতিতে আচমকাই বিশ্ববাজারে শুরু হয় আন্তর্জাতিক মুদ্রার দরপতন। অথচ ডলার ক্রিপ্টোকে ছাড়িয়ে নতুন মাইল ফলক স্পর্শের পথে স্বর্ণের দাম। শেখ হাসিনাকে ফেরাতে প্রয়োজনীয় কাগজপত্র দিল্লিকে পাঠিয়েছে ঢাকা। এর আগে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস বলেছেন, ভারতের শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তাকে ইন্টারপোলের মাধ্যমে ফেরত চায়। আইন উপদেষ্টা জানিয়েছেন, অক্টোবরের মধ্যে তার বিচারের দু একটি রায় হতে পারে। মাত্র 10 মিনিটে বাংলাদেশের অন অ্যারাইভাল ভিসা দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। কার্ড কিংবা ক্যাশ দুই পদ্ধতিতেই পেমেন্ট করা যাবে। ভিসার মেয়াদ হবে 30 দিন। উপদেষ্টা বলেন, কিছু দেশ আছে যারা অন অ্যারাইভাল ভিসা পায়, কিন্তু এই ভিসা পেতে কারো 45 মিনিট বা 1 ঘন্টা সময় লেগে যায়। আমরা নতুন যে সিস্টেম করেছি সেটা হলো সেবা গ্রহীতা মাত্র 10 মিনিটের মধ্যে অন অ্যারাইভাল ভিসাটা পেয়ে যাবেন। উপদেষ্টা জানান, এই ভিসা পেতে প্রার্থীরা নিজেরাই অনলাইনে আবেদন করে যাবতীয় তথ্য দিয়ে রাখবেন। পরে একটি কোড পাবেন তারা। এই কোডটি নিয়ে এয়ারপোর্টে দেখালে ডলারে পেমেন্ট করলেই তিনি 5 থেকে 10 মিনিটের ভিসা পেয়ে যাবেন। এই সিস্টেমই আজ থেকে চালু হয়েছে। সংস্কার ছাড়া নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে না বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আর জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান তারা। নির্বাচন ভবনে কমিশনের সঙ্গে জামাতে ইসলামীর 6 সদস্যের প্রতিনিধি দলের বৈঠক শেষে ব্রিফিংয়ে এমনটা জানান তিনি। জামাত সেক্রেটারি বলেন, ইসিকে পরিষ্কার বলেছি, সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়। অন্তত নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে রাষ্ট্রের যেসব অর্গান ও বিভাগ জড়িত সেগুলো সংস্কার করেই জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। তা না হলে নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হবে না।
আগের তিন নির্বাচনে জনগণ যে ভোট দিতে পারেনি তারই পুনরাবৃত্তি হবে। টাইটান ধ্বংসের ঠিক আগ মুহূর্তের ভয়ঙ্কর তথ্য প্রকাশ। ছোট্ট ডুবোযানটি বিপর্যয়কর অন্তর্মুখী চাপে বিস্ফোরিত হয়ে তলিয়ে যায় এবং মুহূর্তের মধ্যে ৫ আরোহীর সবারই মৃত্যু হয়। টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ দেখতে যাচ্ছিলেন আরোহীরা। প্রকাশিত ২০ সেকেন্ডের অডিও ক্লিপে একটি স্ট্যাটিক শব্দ, একটি প্রকট বিস্ফোরণ এবং তারপর এক ধরনের ভুতুড়ে শব্দ শোনা যায়, যা ধারণা করা হচ্ছে সেই দুর্ভাগ্যজনক ডুবোযানটির সর্বশেষ শব্দ। কর্মকর্তারা জানান, সেই প্রকট শব্দটি ছিল সাবমার্সিবলের ধ্বংসের আওয়াজ। নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তুলসী গ্যাবার্ডকেই মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক হিসেবে মনোনয়ন চূড়ান্ত করেছেন সিনেট। যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক হিসেবে তুলসীর নাম মনোনয়ন দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি সহানুভূতি প্রকাশ এবং সরকারি নথি ফাঁসকারী এডওয়ার্ড স্নোডেনের প্রতি সমর্থনের ফলে তুলসী এই পদের জন্য বেশ অপছন্দের ছিলেন। ট্রাম্প পুতিনের ফোনালাপের পর রাশিয়া বলছে ইউরোপের সময় শেষ। এই দুই নেতার ফোন কলের ঘটনায় ইউরোপীয় ইউনিয়নের কিছু রাজনীতিবিদদের মাঝে উদ্বেগ দেখা গেছে। পুতিন এবং ট্রাম্প কিয়েভের জন্য সুবিধাজনক না হওয়া সত্ত্বেও ইউক্রেন যুদ্ধের বিষয়ে একটি চুক্তিতে পৌঁছাতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করছে ইউরোপের নেতারা। জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী বলছে, মার্কিন প্রশাসন আলোচনা শুরুর আগেই ইতোমধ্যে রাশিয়াকে ছাড় দেওয়ার কথা বলেছে, যা দুঃখজনক। ফিরে আসছেন মহাকাশে আটকে পড়া দুই নভোচারী। বর্তমানে সুনিতা ও বুচ রয়েছেন ক্রিউ 9 মহাকাশযানে। ক্রিউ 10 মহাকাশে পৌঁছালে ক্রিউ 9 থেকে এই 4 মহাকাশচারী নতুন মহাযানে উঠবেন। এই মহাকাশযান অবশ্য ফাঁকা অবস্থায় মহাকাশে যাবে না, তাতে থাকবেন আরও 4 জন নভোচারী। এর মধ্যে নাসার দুই নভোচারী হলেন কমান্ডার অ্যান ম্যাকক্লেইন ও পাইলট নিকোল আয়ার্স। অন্য দুই নভোচারী মিশন স্পেশালিস্ট জাপানের তাকুয়া ওনিশি ও রাশিয়ার কিরিল পেসকভ। গত বছরের জুন মাসে মাত্র 8 দিনের সফরে মহাকাশে গিয়েছিলেন সুনিতা ও বুচ, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে ওই মহাকাশযানে আর ফিরতে পারেননি তারা। প্রায় 8 মাস ধরে মহাকাশে আন্তর্জাতিক স্পেস স্টেশনে আটকে আছেন বুচ ও সুনিতা। কিছুদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সুনিতাদের ফিরিয়ে আনার দায়িত্ব দেন স্পেস এক্স এর মালিক ইলন মাস্ককে। আলোচিত সেই সাবরিনা এবার যোগ দিলেন রাজনীতিতে। তার রাজনৈতিক গন্তব্য এখন বিএনপির একটি অঙ্গ সহযোগী সংগঠনে। করোনাকালে ভুয়া সার্টিফিকেট কাণ্ডে জেলে গিয়েছিলেন তিনি। সম্প্রতি জিয়া সাংস্কৃতিক সংগঠনে যোগ দেন ডক্টর সাবরিনা। সংগঠনটির কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে তাকে জিসাস কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়। রাজনীতিতে যুক্ত হওয়ার কারণ সম্পর্কে ডাক্তার সাবরিনা বলেন, আমার দাদি খালেদা রব্বানী 1978 সাল থেকে 4 বার এমপি ছিলেন। আমার চাচা রেজা হোসেন দিনাজপুর 1 আসনে বিএনপির দলীয় এমপি ছিলেন। সেই ধারাবাহিকতায় আমার বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত হওয়া। এরকম আরো তথ্য পেতে চোখ রাখুন bangladeshtimes.com এ।